বিশ্ব উরস শরীফ 2026, বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের নজরানা গরুর ক্যাম্প। দর্শক, আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন তা আটরশির যাহারা মুরিদ, তারা বিশ্ব উরস শরীফে আগত আশেকান জাকেরান মুমিন মুসলমানদের মেহমানদারি করার জন্য দিয়েছেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাই ও বোনেরা, এই মুহূর্তে আমাদের অবস্থান বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের গোশালার মাঠ। বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে বাংলাদেশ সহ বিশ্বের 54টি দেশ থেকে বিশ্ব জাকের মঞ্জিল আগত জাকেরান আশেকান লক্ষ কোটি মানুষের লোকে লোকারণ্য। মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে লক্ষ কোটি জাকেরানদের মেহমানদারি করানোর জন্য বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন ইউনিয়ন থেকে পর্যায়ক্রমে কাফেলা করে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে মানুষ নজরানা পাঠিয়েছেন মানুষদের মেহমানদার জন্য।